নমস্কার বন্ধুরা, Rupa dir kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে বানাবো আমি টমেটো সস। তো এখন টমেটোর দাম তো বাজারে খুবই কম দাম, তো আপনারা টমেটো সস বানিয়ে সারা বছর সংরক্ষণ করে রাখতে পারেন। আমি এখানে পাঁচশো টমেটো নিয়ে নিয়েছি, আপনারা এর থেকেও বেশি নিতে পারেন। এই পাঁচশো টমেটো দিয়ে আমি আজকে সস বানিয়ে দেখাবো খুব সহজ পদ্ধতিতে। আপনারা প্লিজ পুরো ভিডিওটা দেখতে থাকুন আর দেখার সাথে একটা লাইক দিয়ে দিন। এবারে আমি টমেটোগুলো কেটে ফেলবো। টমেটোগুলো একটা গামলায় নিয়ে নিলাম, ধুয়ে নেব। আর সামনেই আমাদের সরস্বতী পুজো হচ্ছে বন্ধুরা, তাই একটু লাইটিং লাগাচ্ছে, একটু কথাবার্তা চলছে, আপনারা প্লিজ কিছু মনে করবেন না। এই যে এখানে যে বোটার কাছে এই শক্ত জিনিসটা, এটা ফেলে দেবেন।
বন্ধুরা, আমি তো টমেটোগুলো কেটে নিয়েছি। এবার এক ধরিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। এবারে দিয়ে দেবো আমি টমেটোগুলো। এবারে আমি নিয়ে নিয়েছি দুটো শুকনো লঙ্কা, চারটে রসুন আর একটু লবণ। এইগুলো দিয়ে আমি ভালোভাবে সিদ্ধ করব। দিয়ে দেবো একটু জল। জলটা দিলে কি ভালো করে সিদ্ধ হতে সুবিধা হবে আর গলে যাবে টমেটোগুলো। এটা তো আজের উনুন, একটু জল লাগে, তাই দিয়ে ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে দেবো, সিদ্ধ হতে থাকুক। এবারে পাঁচ মিনিট হয়ে গেছে, পাঁচ মিনিট পরে আমি দেখে নেব যে কেমন সিদ্ধ হলো। খুবই সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। আমি একটা কেটেও দেখাচ্ছি। এবারে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করে তারপরে আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি পেস্ট করে নেব। আপনারা চাইলে এটা চটকিয়ে ছেঁকেও নিতে পারেন। আমি একটু ভালো করে করব বলে মিক্সিতে করে পেস্ট করে নিচ্ছি। পেস্ট করে নিয়ে আসি। এবার দেখুন কি সুন্দর পেস্ট হয়ে গেছে। এবারে একটা থালায় আমি ঢেলে নিচ্ছি। এবারে মিক্সিতে যে লেগেছিল ওইটা চামচ দিয়ে ঢেলে নিচ্ছি। নিয়ে একটা আমি নেট নিয়ে নিয়েছি, নেট দিয়ে আমি ছেঁকে দেবো। নেট দিয়ে ছাঁকলে কি সুবিধা হয়, আপনারা ছাঁকনিতেও ছাঁকতে পারেন। দেখুন কত সুন্দর ছাঁকা হয়ে যাচ্ছে আমার। এরকম করে চেপে চেপে সব জুসগুলো বের করে দিচ্ছি টমেটোর।
কতটা জুস বেরিয়েছে আর এখানে কতটা চিবড়া বেরিয়েছে এই দেখুন। এবারে কড়াইতে একটু তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল গরম করে নেব। গরম করে আমি এবারে জুসটা ঢেলে দিচ্ছি। এবারে নিয়ে নিয়েছি একটু তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, তেঁতুলটা দিলে কি টক ঝাল মিষ্টি হবে, খেতে ভালো লাগবে সসটা, টমেটো সসটা। আর একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। একটু কাশ্মীরি এক চামচ কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম কালারের জন্য। আর এখানে চিনি দিয়ে দেবো স্বাদ মতন, আপনারা এর থেকে বেশি যদি চিনি খান দিয়ে দেবেন।
অ্যাপেল সিডার ভিনেগার, এই ভিনেগারটা খেলে শরীরের কোনো ক্ষতি হয় না। তো এখান থেকে আমি এক চামচ দিয়ে দেবো, সসটা যাতে ভালো থাকে অনেকদিন। এক চামচ দেবো। এইভাবে করে আর দু মিনিট জাল দিয়ে নেব। হয়ে গেছে সসটা কত সুন্দর হয়েছে। সসটা কিন্তু এরকমই থাকে, কত সুন্দর কালারও হয়েছে। এইভাবে খুব সহজভাবে এই সসটা করে দেখালাম। আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আর ভালো লাগলে একটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। রূপাদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরে একটা ভিডিওতে। টাটা।